আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম বিল গায়বি লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন কাবীর। সাদাকাল্লাহুল আযীম। সমস্ত প্রশংসা মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য এবং লক্ষ কোটি দরুদ ও সালাম সরকারে দো আলম শাফিউল মুজনাবিন রহমাতুল্লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। মহান আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুলকের 12 নম্বর আয়াতে কারিমার ভিতরে ইরশাদ করেন, ইন্নাল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম বিল গায়ব, যারা তাদের প্রতিপালককে না দেখে ভয় করে, লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন কাবীর, তাদের জন্য রয়েছে ক্ষমা এবং মহাপুরস্কার। মহাপুরস্কারটা কি? মহান আল্লাহ রাব্বুল আলামিন এ ব্যাপারে সূরা নিসার 69 নম্বর আয়াতে কারিমার ভিতরে ইরশাদ করেন, ওয়ামাইয়ুতিইল্লাহ ওয়ার রাসূল, যারা আল্লাহ এবং রাসূলের আনুগত্য করল, ফাউলাইকা মাআল্লাযীনা আনআমাল্লাহু আলাইহিম, তাদেরকে এমন লোকদের সঙ্গী বানানো হবে যাদের উপরে আল্লাহ তাআলা অনুগ্রহ করেছেন, মিনান নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদাই ওয়াস সালিহিন, যেমন নবীগণের সাথে, সিদ্দিকগণের সাথে, শহীদগণের সাথে এবং সালেহগণের সাথে। ওয়া হাসুনা উলাইকা রফিকা, আর কতই না উত্তম সঙ্গী তারা। মহান আল্লাহ রাব্বুল আলামিন এখানে যে আমাদের চার প্রকার সঙ্গীর কথা বললেন, কতই না উত্তম সঙ্গী তারা। এক নম্বর হলো নবীগণ, দুই নম্বর হলো সিদ্দিকগণ। সিদ্দিক হলেন ওই ব্যক্তি যে নবীর দাওয়াত পাওয়ার পরে বিনা বাক্যে নির্দ্বিধায় মেনে নেয়, কোনো কালক্ষেপণ না করেই রসুলের দাওয়াতকে মেনে নিয়েছে, তারা হলেন সিদ্দিক। ওয়াশুহাদা, আর শহীদ হলেন তারা যারা মহান আল্লাহ রাব্বুল আলামিনের দিন প্রতিষ্ঠা করতে গিয়ে জমিনে নিজের জীবনটাকে অকাতরে বিলিয়ে দিয়েছেন, নিজের জীবনটাকে যারা আল্লাহর জন্য উৎসর্গ করেছেন তারা হলেন শহীদ। আর সালিহিন, সালেহ বলা হয় এমন নেককার ব্যক্তিকে যারা অসৎ চিন্তা, অসৎ কাজ থেকে নিজের দেহ এবং মনকে পরিপূর্ণ পরিশুদ্ধ করত, সকল কাজে শরিয়াতের অনুসরণ করে। তাহলে এই চার প্রকার সঙ্গী কতই না উত্তম। কেন আল্লাহ তাআলা আমাদেরকে এই বাশারত দিলেন? একদা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেকগুলো সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমদের নিয়ে বসেছিলেন। সাহাবাদের ভিতর অনেকেই আরজ করলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, একদিন আপনিও দুনিয়ায় থাকবেন না, আমরাও দুনিয়াতে থাকবো না। মৃত্যুর পরে যখন আল্লাহ রাব্বুল আলামিন আপনার মর্যাদাকে উচ্চ সমাসীন করবেন, উচ্চ আসনে যখন আপনি চলে যাবেন, তখন আপনার সাথে কি এইভাবে দুনিয়াতে যেরকম সাক্ষাৎ করতেছি ওইভাবে আখিরাতে সাক্ষাৎ করতে পারবো?
যদি না পারি তাহলে আমাদের যে বিরহ যাতনা, এগুলোর সান্ত্বনা কিভাবে আমরা পাব? এমনকি এই চিন্তা ভাবনায় রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আজাদকৃত গোলাম হযরতে সওবান রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারা বিমর্ষ হয়ে গিয়েছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে এই চিন্তায় বিমূঢ় হওয়ার বিষয়টা জানতে চাইলেন যে তার কোনো রোগ শোক আছে কিনা। তখন তিনি প্রত্যুত্তরে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার কোনো রোগ নাই, কোনো ব্যাধি নাই, কিন্তু আমি এই চিন্তায় কিং কর্তব্য বিমূঢ় হয়ে যাচ্ছি যে এই দুনিয়াতে যেভাবে আপনার সাথে সরাসরি আমার সাক্ষাৎ হচ্ছে, আখেরাতে যদি আপনার সাথে আমরা সাক্ষাৎ না করতে পারি, আপনি যদি নবীদের সাথে অনেক উচ্চ আসনে সমাসীন হয়ে যান, তাহলে আপনার সাথে সাক্ষাৎ না করতে পারলে তো আমরা বিপদগ্রস্ত হয়ে যাব। আমাদের এই যে পেরেশানি হয়রানি যেটা হচ্ছে, এটা কিভাবে আমরা দূর করব? তখন মহান আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা নিসার 69 নম্বর আয়াতে কারিমা নাজিল করে জানিয়ে দেন যে তোমরা চিন্তিত হইও না, তোমরা যদি সত্যি আল্লাহ এবং তার রসুলের আনুগত্য করতে পারো, তাহলে তোমাদেরকে ওই সকল লোকের সঙ্গী বানানো হবে যাদের উপরে আল্লাহর রহমত নাজিল করেছেন, আল্লাহ যাদের উপরে অনুগ্রহ করেছেন। যালিকাল ফাদলু মিনাল্লাহ, এটা মহান আল্লাহ পাকের পক্ষ থেকেই একটা রহমত, একটা আলাদা নিয়ামত। ওয়া কাফা বিল্লাহি আলিমা, আর বান্দার সকল অবস্থা সম্পর্কে আল্লাহই বেশি ভালো জানেন। অর্থাৎ এক কথায় আমরা বলতে গেলে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলতে চাচ্ছেন জালিকাল ফাদলু মিনাল্লাহ, এটা সরাসরি কাউকে এমনি এমনি দেওয়া হবে না, কারণ আল্লাহ রাব্বুল আলামিন সকলকেই পরীক্ষা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন এই কথা কিন্তু সূরা আনকাবুতের ভিতরে আমাদেরকে জানিয়ে দিয়েছেন, আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। মহান আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা নিসার 80 নম্বর আয়াতের ভিতরেই স্পষ্টভাবে জানিয়ে দিলেন, মাইয়ুতি'র রাসূল ফাকাদ আতা আল্লাহ, যারা কিনা রাসূলের আনুগত্য করলো তারা তো সরাসরি আল্লাহর আনুগত্য করলো। ওমান তাওয়াল্লা ফামা আরসালনাকা আলাইহিম হাফিজা, ওমান তাওয়াল্লা, আর যারা কিনা রসুলের থেকে মুখ ফিরিয়ে নিল, যারা রসুলের থেকে বৈমুখ হয়ে গেল, ফামা আরসালনাকা আলাইহিম হাফিজা, হে রাসূল আপনি জেনে রাখেন তাদের জন্য আপনাকে দুনিয়াতে তত্ত্বাবধায়ক হিসাবে পাঠানো হয়নি, নিযুক্ত করা হয়নি, অর্থাৎ কিয়ামতের দিবসে আপনাকে তাদের ব্যাপারে কোনো কিছু জিজ্ঞেস করা হবে না। প্রিয় হাজিরিন, এখানে আমরা স্পষ্টভাবে একটা বিষয় জানতে পারলাম, মহান আল্লাহকে যদি আমরা না দেখেই ভয় করতে পারি এবং আল্লাহ এবং রসুলকে যদি আনুগত্য করতে পারি, আল্লাহর রসুল যা কিছু আমাদের জন্য নিয়ে এসেছেন তা যদি আমরা মেনে নিতে পারি, আর যা আমাদেরকে নিষেধ করেছেন তা যদি আমরা ফিরে থাকতে পারি, সেইভাবে যদি আমাদের জীবনটাকে পরিচালনা করতে পারি, তাহলে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য চার প্রকার বন্ধু জান্নাতের ভিতরে ব্যবস্থা করে দিলেন। এক নম্বরে হলো নবীগণের সাথে আমাদেরকে জান্নাত দিবেন, 2 নম্বরে হলো সিদ্দিকগণের সাথে আমাদের জান্নাত দিবেন। আর 3 নম্বরে হলো আমাদেরকে শহীদগণের সাথে আমাদের জান্নাত দিবেন। 4 নাম্বার হলো সালেহ ব্যক্তিদের সাথে আল্লাহ তাআলা আমাদের জান্নাত দিবেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা মনে প্রাণে দোয়া করি, আল্লাহ যেন আমাদের এই 4 প্রকার বন্ধুর সাথে জান্নাতে সাথী বানিয়ে দেয়।